একুশে জুলাইয়ে প্রচারের দেওয়াল লিখন করলেন আরামবাগের তৃণমূল নেতারা। 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই দেওয়াল লিখন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা স্বপন নন্দী, শফিকুল আলম, প্রদীপ সিংহ রায়, শেখ বেলাল সহ আরও অনেকে। স্বপন নন্দী বলেন, ঐতিহাসিক 21শে জুলাইয়ের প্রচারে দেওয়াল লিখন করা হচ্ছে। প্রধান বক্তা তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ও শোনার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। 21শে জুলাইয়ের দিন আরামবাগ থেকে হাজার হাজার কর্মীবৃন্দ ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন।
ঐতিহাসিক 21শে জুলাই ধর্মতলা চলো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা। আপনারা জানেন যে সেই 13 জন শহীদ হয়েছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পথসভা করছি, দেয়াল লিখন করছি, মানুষের কাছে আমরা বারবার প্রচারে যাচ্ছি। তাই দলের নির্দেশে আমরা পথসভা প্রচার থেকে আরম্ভ করে আমরা করছি এবং 21শে জুলাই আমরা আরামবাগ থেকে আমরা হাজারে হাজারে মানুষ সেই ধর্মতলা যাব, এই নিয়ে আমরা প্রচার করছি। আমরা সকল নেতৃত্বরা আমরা উপস্থিত থেকে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।